ওরে জনতা চাই পিয়ার এবার, ওরে জনতা চাই পিয়ার এবার, অন্য কিছু চলবে না ভাই, অন্য কিছু চলবে না।
পিয়ার পদ্ধতি ছাড়া ভোট হবে না এবার, পিয়ার পদ্ধতি ছাড়া ভোট হবে না। পিয়ার পদ্ধতি ছাড়া ভোট হবে না এবার, পিয়ার পদ্ধতি ছাড়া ভোট হবে না।
গণতন্ত্রের দোহাই দিয়ে লুটপাট করে এখন গেল তারা কই পালিয়ে।
লুটপাট করে এখন গেল তারা কই পালিয়ে।
গণতন্ত্রের দোহাই দিয়ে
লুটপাট করে এখন গেল তারা কই পালিয়ে। লুটপাট করে এখন গেল তারা কই পালিয়ে।
ওরে থাকলে পিয়ার ডাকসুতে আজ,
ওরে থাকলে পিয়ার জাকসুতে আজ একটা পথ কি জুটত না ভাই, একটা পথ কি জুটত না। পিয়ার পদ্ধতি ছাড়া ভোট হবে না এবার, পিয়ার পদ্ধতি ছাড়া ভোট হবে না। পিয়ার পদ্ধতি ছাড়া ভোট হবে না এবার, পিয়ার পদ্ধতি ছাড়া ভোট হবে না।
54 বছর ধরে করেছ শোষণ মদের তন্ত্র মন্ত্রের নাম ভাঙিয়ে।
করেছ শোষণ মোদের তন্ত্র মন্ত্রের নাম ভাঙিয়ে।
54 বছর ধরে
করেছ শোষণ মোদের তন্ত্র মন্ত্রের নাম ভাঙিয়ে। করেছ শোষণ মোদের তন্ত্র মন্ত্রের নাম ভাঙিয়ে।
ওরে জনতা বুঝেছে পিয়ার,
ওরে জনতা বুঝেছে পিয়ার, তোমরা কেন বোঝো না ভাই, তোমরা কেন বোঝো না। পিয়ার পদ্ধতি ছাড়া ভোট হবে না এবার, পিয়ার পদ্ধতি ছাড়া ভোট হবে না। পিয়ার পদ্ধতি ছাড়া ভোট হবে না এবার, পিয়ার পদ্ধতি ছাড়া ভোট হবে না। জনতা চায় পিয়ার এবার, জনতা চায় পিয়ার এবার, অন্য কিছু চলবে না ভাই, অন্য কিছু চলবে না।
জনতা চাই পিয়ার এবার।
পিয়ার পদ্ধতি ছাড়া ভোট হবে না এবার, পিয়ার পদ্ধতি ছাড়া ভোট হবে না। পিয়ার পদ্ধতি ছাড়া ভোট হবে না এবার, পিয়ার পদ্ধতি ছাড়া ভোট হবে না। পিয়ার পদ্ধতি ছাড়া ভোট হবে না এবার, পিয়ার পদ্ধতি ছাড়া ভোট হবে না। পিয়ার পদ্ধতি ছাড়া ভোট হবে না এবার, পিয়ার পদ্ধতি ছাড়া ভোট হবে না।